So hello guys, সবাইকে নতুন ভিডিওতে আবারও সুস্বাগতম। তো এখন আমি এসে পৌঁছে গেছি আমার মামার বাড়িতে। কারণ হচ্ছে দিদির কালকে বিয়ে, ওই উপলক্ষে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সেই নিয়ে আজকের এই ব্লগ। তো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আপাতত এখন সাজানো চলছে, ঠিকঠাকভাবে সাজানো হচ্ছে, মানে আইবুড়ো ভাতের যে থালাটা, সেই কি কি আছে সব মেনু টেনু সেসব নিয়েই মানে সাজানো চলছে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা। তো চলো শুরু করা যাক।
আমাকে বসে একবার তুলতে হয়।
বাহ, এখন চলছে এখানে সাজানো, মানে চলছে দুই বৌদি মিলে এখন সাজাচ্ছে। বাহ, হ্যাঁ গো, তাহলে এইগুলো আমাদের লেগে নাই? ও আছে, তাহলে দেখি একটু হাই করে দাও।
হাই, এখানে আইবুড়ো ভাতের থালি সাজানো হচ্ছে।
বাবারে ভালো হয়। আচ্ছা তারপরে
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন কি হতে থাকে।
বাস, thank you. আমাকে আর বলতে হলো না কিছু। তুই খাবি নাকি? কি বলছিস?
আর একবার খাবে বলছে।
তো সাজানো তো টোটালি দেখতে পাচ্ছ কমপ্লিট। এবার শুরু হবে আশীর্বাদের পালা। আশীর্বাদ কমপ্লিট, এবার খাওয়ানোর পালা। খাওয়া দাওয়া শুরু হলো।
আরেকবার খাওয়াবে ও মুখে সাইডে ভাত ফাত লেগে।
দেখাবে। হ্যাঁ, এরকম করে দিচ্ছিল। না না না, মাথা দেখা যাচ্ছে না।
আইসক্রিম খাবে, আইসক্রিম।
হ্যাঁ আমি যাবো। রিক যাবি একবার? যাবি না?
কই রে? হ্যাঁ, দুটো এসে লে লে। খাওয়া ভালো করে খা। লে, আমার ছবিটা তুলে দে।
তো Aiburo vat কমপ্লিট। এর পরের ভ্লগ আসছে মেহেন্দি স্পেশাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে মেহেন্দি ভ্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি। সো আজকের মতো টাটা।